বাংলাদেশের দক্ষিণ পূর্ব উপকূলে কক্সবাজার থেকে ১২ কিলোমিটার দূরে বঙ্গোপসাগরের বুকে বিস্তৃত এক অনন্য দ্বীপ মহেশখালী। এটি বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ। আয়তনে প্রায় ৩৬২ বর্গ কিলোমিটার, চারপাশ ঘেরা সাগরের নোনা জল আর ভেতরে সবুজের সমারোহ। প্রায় ৩ লাখ মানুষের বসতি এখানে, অধিকাংশই মুসলিম। তবে উল্লেখযোগ্য সংখ্যক হিন্দু এবং বৌদ্ধ সম্প্রদায়ের মানুষও শান্তিপূর্ণভাবে বসবাস করছেন। এই দ্বীপবাসীর জীবিকা নির্বাহের মূল উৎস কৃষি, মাছ ধরা আর পান চাষ। বিশেষ করে মহেশখালীর পান সারা বাংলাদেশেই যার সুনাম ছড়িয়ে আছে। আজ আমরা ঘুরে দেখব এই অনন্য সুন্দর পাহাড়ি দ্বীপটি আর জানাবো কিভাবে যাবেন, কোথায় কোথায় ঘুরবেন, কত খরচ হবে ইত্যাদি সকল তথ্য। আমাদের যাত্রা শুরু হয়েছিল চিটাগাং রোড থেকে শ্যামলী পরিবহনের একটি নন এসি বাসে করে। ভাড়া পড়েছিল জনপ্রতি ১,০০০ টাকা। রাত ১২টার বাস ১.৫ ঘন্টা লেটে আসার কারণে আমাদের কক্সবাজার পৌঁছতে বেশ দেরি হয়ে যায়। সকাল ১১টার দিকে বাসটি আমাদের কলাতলী ডলফিন মোড়ের কাছাকাছি নামিয়ে দেয়। আমরা কক্সবাজার পৌঁছে প্রথমে হোটেলে চেক ইন করে ফ্রেশ হই, এরপর দুপুরের খাবার খেয়ে নেই। এখন সময় বিকাল ৩টা আর আমরা রওনা দিয়েছি মহেশখালীর উদ্দেশ্যে। যদিও একটু দেরি হয়ে গেল, তবুও মহেশখালী দেখার অদম্য ইচ্ছা আমাদের যেন ঝেঁকে বসেছে। ডলফিন মোড় থেকে ৭০ টাকায় এই অটোরিকশাটি ভাড়া করেছি, যাব ৬ নম্বর গুদারাঘাট।
I love Cox's Bazar.
কক্সবাজারের যে কোনো জায়গা থেকে মহেশখালী যেতে হলে আপনাকে প্রথমে যেতে হবে ৬ নম্বর ঘাট। ঘাটে লোকাল যাত্রীদের জন্য প্রবেশ মূল্য ৫ টাকা হলেও ট্যুরিস্টদের জন্য সেটা ২০ টাকা। প্রবেশ মূল্য পরিশোধ করে এখন আমরা ঘাটের দিকে যাচ্ছি। সামনে যে বোটগুলো দেখা যাচ্ছে ওগুলোই মহেশখালী যায়। এখান থেকে স্পিড বোট কিংবা ইঞ্জিন চালিত ট্রলার দুইভাবেই মহেশখালী যাওয়া যায়। স্পিড বোটের সময় লাগে ১০ থেকে ১৫ মিনিট আর ভাড়া পড়ে জনপ্রতি ১০০ টাকা। আর ট্রলারে যেতে সময় লাগে ৪০ থেকে ৫০ মিনিট, ভাড়া জনপ্রতি ৪০ টাকা। এই ধীরগতির ট্রলারে যাওয়ার সুবিধা হলো চারপাশের দৃশ্যগুলো ভালোভাবে উপভোগ করা যায়। বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সান্নিধ্যে তাদের জীবন ও সংস্কৃতি সম্পর্কে জানা যায়।
তাই আমরাও ছোট্ট একটি ইঞ্জিন চালিত বোটে চড়ে রওনা দিলাম মহেশখালীর দিকে। শুরুতে আকাশ পরিষ্কার থাকলেও মাঝ সমুদ্রে পৌঁছতেই চারদিক অন্ধকার করে শুরু হলো তুমুল বৃষ্টি, সেই সাথে ঝড়ো বাতাস আর বড় বড় ঢেউ। বৃষ্টি থেকে রক্ষা পেতে সব যাত্রীরা বিশাল বড় একটা পলিথিনের ভিতর ঠাঁই নিল। মুহূর্তেই মনে হচ্ছিল প্রকৃতির সাথে যেন লড়াই করছি আমরা। যাত্রীরা দোয়া দরুদ পড়তেছিল আর আপন আপন স্রষ্টাকে স্মরণ করছিল। আমিও খানিকটা ভয় পেয়ে গিয়েছিলাম। প্রায় 15 থেকে 20 মিনিট এভাবে ঝড় বৃষ্টি চলার পরে বৃষ্টি থামলো, আকাশ পরিষ্কার হলো, আর সেই ভয়কে পেছনে ফেলে অবশেষে পৌঁছে গেলাম মহেশখালী ঘাটে। দূর থেকে মহেশখালীর সৌন্দর্য যেন হাত নেড়ে আমাদের স্বাগতম জানাচ্ছে। এখন সময় বিকাল প্রায় 5টা। সন্ধ্যা হতে বাকি আছে আর মাত্র 1.5 ঘন্টা। এই সময়ের মধ্যে যতটুকু ঘুরে দেখা যায় দেখব।
কোথায় নিয়ে যাবেন বলেন?
একটা বুদ্ধ মন্দির, স্বর্ণ মন্দির, পাহাড়, adinath mandir, শুটিং স্পট, 5-6টা স্পট সব দেখে দেখে আবার একটা কক্সবাজার।
আচ্ছা, 5টা স্পট নিয়ে যাবেন।
জি স্যার।
আচ্ছা, কতক্ষণ লাগবে এটা করে আসতে?
ধরেন না 2 ঘন্টা ধরেন না ম্যাক্সিমাম আসতে পারবে, আমি স্টুডেন্ট তুলে দেবো,
2 ঘন্টা। 2 ঘন্টা বেশি হয়ে যাবে।
1.5 ঘন্টা তুলি।
আচ্ছা, কয় টাকা দিতে হবে আপনাকে?
দাদা ওই আরো 12 ভাই তার 7 আমার ছোট গাড়ি
কি গাড়ি আপনার, ছোট গাড়ি না বড় গাড়ি? কত কত দিতে হবে আপনাকে?
আসুন না, গাড়িতে আসুন।
আচ্ছা, আগে শুনি না, বলেন।
আমি আপনার একটা কথা বলি, এখানে পুরো মহেশখালী ঘুরিয়ে নিয়ে আসলে বুঝছেন
হ্যাঁ, না না, পুরা মহেশখালী আমার ঘোরার সময় নাই তো।
550 টাকা দিয়ে।
আরে কি বলেন।
আপনাদের একটা তথ্য দিয়ে রাখি, আপনারা এখানে অনেক ছোট বড় অটোরিকশা পেয়ে যাবেন, তারা অনেক বেশি ভাড়া চেয়ে বসবে। আপনারা অবশ্যই দামাদামি করে নেবেন। মহেশখালীর সবগুলো স্পট ঘুরতে 400 থেকে 500 টাকার মধ্যে অটো পাওয়া যায়। ওনারা 1200 থেকে 1500 বা 2000 টাকা পর্যন্ত চেয়ে বসবে, আপনারা দরদাম করে নেবেন।
যেহেতু আমাদের হাতে সময় কম, তাই আমরা কাছাকাছি স্পটগুলো দেখে আবার কক্সবাজার ব্যাক করব। আমরা 250 টাকায় এই অটোরিকশাটি ভাড়া করলাম। প্রথমেই আমরা যাচ্ছি বিখ্যাত শুটিং ব্রিজে। ম্যানগ্রোভ বনের বুক চিরে তৈরি এই ব্রিজ যেন সিনেমার মতো এক দৃশ্য। নামের কারণ সেখানে। এখানে নাকি অনেকগুলো বাংলা সিনেমার দৃশ্যায়ন করা হয়েছে। দুই পাশে ম্যানগ্রোভ বনের মাঝখান দিয়ে কংক্রিটের ব্রিজটি চলে গেছে সমুদ্রের পার। প্রথম দেখায় যে কারো মনে হবে এটা সুন্দরবনের কোনো ওয়াকওয়ে। এখানে গেওড়া ও গোলপাতা গাছ সহ সুন্দরবনের অনেক প্রজাতির গাছের দেখা মেলে। অসাধারণ এই দৃশ্য। এখান থেকে সামনে তাকালে দেখা যায় বিস্তীর্ণ সমুদ্র আর পেছনে মৈনাক পাহাড়।
শুটিং ব্রিজের পর এখন আমরা যাচ্ছি বিখ্যাত আদিনাথ মন্দির। মহেশখালীর mainak parvat এর চূড়ায় দাঁড়িয়ে আছে শত শত বছরের পুরনো এক ইতিহাস, adinath mandir. এটি মহাদেব অর্থাৎ শিবের এক অনন্য আরাধনালয়। লোককথা অনুযায়ী বহু বহু কাল আগে হিন্দু পুরাণের ত্রেতা যুগে রাবণ কৈলাস থেকে শিবলিঙ্গ নিয়ে লঙ্কায় যাবার সময় এই mainak parvat এ বিশ্রাম নেন। বিশ্রামকালে তিনি শিবলিঙ্গটি মাটিতে নামিয়ে রাখেন। বিশ্রাম শেষে রওনা দেবার সময় রাবণ শিবলিঙ্গটি আর তুলতে পারছিলেন না। রাবণ প্রবল চেষ্টা করেও শিবলিঙ্গ তুলতে ব্যর্থ হন। তিনি ক্রোধান্বিত হন, পাহাড় কাঁপিয়ে ফেলেন, কিন্তু শেষ পর্যন্ত ব্যর্থ হয়ে লজ্জিত ক্ষুব্ধ হয়ে খালি হাতে লঙ্কায় ফিরে যান। বিশ্বাস করা হয় রাবণের ত্রুটির পর শিব স্বয়ং এই পর্বত শিখরে অধিষ্ঠিত হন। কিন্তু এত বড় এক তীর্থের সন্ধান মানুষ কিভাবে পেল? সেই গল্পটিও কম আশ্চর্যের নয়। জনশ্রুতি আছে, সম্ভবত 1600 শতাব্দীর দিকে মহেশখালীর স্থানীয় জমিদার নূর মোহাম্মদ শিকদারের গোয়ালে একটি বিশেষ গাভী ছিল। ঘাস খাবার সময় প্রতিদিন সেই গাভী একটি নির্দিষ্ট কালো শিলার উপর গিয়ে দাঁড়াতো আর অদ্ভুতভাবে সেখানেই দুধ ছিটিয়ে দিত। প্রথমে সবাই এটাকে সাধারণ ঘটনা ভেবেছিল, কিন্তু প্রতিদিন একই জায়গায় এই অলৌকিক আচরণ দেখে নূর মোহাম্মদ শিকদার বিস্মিত হয়ে পড়েন। এক রাতে তিনি স্বপ্নে দেখতে পান, যে শিলার উপর গাভী দুধ দিত সেটি কোনো সাধারণ পাথর নয়, বরং মহাদেবের প্রতীক। স্বপ্নাদেশ মেনে তিনি সেখানে একটি মন্দির নির্মাণ করার সিদ্ধান্ত নেন। এরপর স্থানীয় জমিদার ও ভক্তদের সহযোগিতায় শ্রী শ্রী আদিনাথ মন্দির গড়ে ওঠে এবং এটি প্রতিষ্ঠিত হয় এক মহাতীর্থ হিসেবে। এটি একমাত্র মন্দির যা কিনা কোনো মুসলমান কর্তৃক নির্মিত হয়েছিল। সিঁড়িগুলোর শেষ প্রান্তে চূড়ার কাছাকাছি দেখা মেলে রামসীতা মন্দির।
আরো খানিকটা উপরে উঠলে চোখে পড়ে পিতল মন্দির। সূর্যের আলো পড়লে এই পিতল রং ঝলমল করে ওঠে। আদিনাথ পাহাড়ের মন্দিরগুলো একে অপরের সাথে সম্পর্কিত, এক ধরনের পূর্ণাঙ্গ আধ্যাত্মিক চক্র গঠন করেছে বললেই চলে। আজও প্রতি বছর হাজার হাজার ভক্ত মহেশখালীর মৈনাক শিখরে উঠে আসেন, কেউ প্রার্থনা করতে, কেউ বা ইতিহাস ছুঁয়ে দেখতে। পাহাড়ের বুক চিরে দাঁড়িয়ে থাকা এই মন্দির কেবল একটি ধর্মীয় স্থানই নয়, বরং শতাব্দীর পর শতাব্দী ধরে বিশ্বাস, লোককথা আর ইতিহাসের মিলন ক্ষেত্র। পাহাড়ের একদম চূড়া থেকে চারপাশে তাকালে দেখা যায় অসাধারণ এক দৃশ্য। বিস্তীর্ণ সবুজের সমুদ্র, তার মাঝে সাজানো পানবরজের লালচে আভা, যেটি মহেশখালীর পরিচিতি। সমুদ্রের গর্জন আর আকাশের নীল মিলে এখানে দাঁড়িয়ে মনে হয় এ যেন এক অন্য এক জগৎ।
মন্দির দর্শন শেষে আমরা রওনা দিলাম আরেকটি বিখ্যাত স্থানে, স্বর্ণ মন্দির। এটি একটি বৌদ্ধ বিহার, যার স্থাপত্যশৈলী মিয়ানমারের বৌদ্ধ স্থাপনার সাথে মিল রাখে। মন্দিরের চূড়া সোনালী রঙে মোড়া বলে একে স্বর্ণ মন্দির বলা হয়। দুর্ভাগ্যবশত সন্ধ্যা হয়ে যাওয়ায় আমরা আর ভেতরে ঢুকতে পারিনি, তবে বাইরে থেকে এর সৌন্দর্যে মুগ্ধ হয়ে গেলাম। এভাবেই আমাদের মহেশখালী ভ্রমণ শেষ হলো। হাতে সময় থাকলে আরো অনেক দর্শনীয় স্থান ঘুরে দেখা যেত। মহেশখালী শুধু একটি ভ্রমণ স্থান নয়, এটি ইতিহাস, ধর্ম, সংস্কৃতি আর প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য মেলবন্ধন। এখানে সমুদ্র আছে, পাহাড় আছে, বন আছে, আবার আছে হাজার বছরের ঐতিহ্য বহন করা মন্দির ও বিহার। তাই মহেশখালীতে একবার গেলে মনে হয় একসাথে যেন পুরো বাংলাদেশেরই এক রূপকথার ছবি দেখে নিলাম আমরা। আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।